বন্ধুরা, আজকে আমি সজনে পাতার বড়া বানাবো। এই বড়াটা খেতে ভীষণ টেস্টি হয়। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটা বাজিয়ে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন চ্যানেলটিকে ফলো করে দিবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন বেশি বেশি করে। প্রথমে আমি দেখুন সজনে পাতাগুলো গাছ থেকে উঠিয়ে নিলাম, টাটকা পাতা। যেহেতু আমরা গ্রাম অঞ্চলের মানুষ, গ্রামেই সবসময় পাওয়া যায়, তাই আমি এটা টাটকা গাছ থেকে উঠিয়ে নিলাম। আপনারা কিনতেও পাবেন, সেটাকেও নিয়ে নিতে পারেন। এভাবে পাতাগুলো ভালোভাবে বেছে নেব। দেখুন ডাঁটা থেকে পাতাগুলো পরিষ্কার করে আস্তে আস্তে বেছে নিয়ে এটাকে ধুয়ে নেব। ধুয়ে এটাকে আমি মিহি করে কুচিয়ে নেব। দেখুন এভাবে কুচি করে নিয়েছি। যতটা পারে সম্ভব কুচি করে নেবেন। নিয়ে এখানে আমি একটা আলু সেদ্ধ নিয়েছি। আলু সেদ্ধটা এর সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। একদিন হলে এভাবে বাসায় বাড়িতে বানিয়ে দেখুন, এটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। বাড়িতে অতিথি আইলেও ঝটপট এটা তৈরি করে দিতে পারেন, কেউ বুঝতে পারবে না যে এটা সজনে পাতার বড়া। আমি এখানে কিছু মশলা নিয়েছি, পেঁয়াজ, রসুন বাটা, আদা, শুকনো ঝাল, জিরি, লবণ, হলুদ আর ধনিয়া গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে এইভাবে ভালোভাবে এটাকে মাখিয়ে নেব এর সঙ্গে। আর আমি এখানে 1 কাপ আটা নিয়েছি। আপনারা এখানে চাইলে চালের গুঁড়ো কিংবা বেসন দিয়ে দিতে পারেন। আমি এটা গমের আটা দিয়ে তৈরি করছি। অল্প অল্প দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব এটাকে। পাতাগুলোর সঙ্গে ভালোভাবে এভাবে মাখিয়ে নিতে হবে। আর 1 চামচ বেকিং পাউডার দিয়েছি। আপনাদের না থাকলে ওটা স্কিপ করে দিতে পারেন। আমার যেহেতু বাড়িতে ছিল তাই এটা আমি ব্যবহার করেছি। আর কয়েকটা কাঁচা ঝালের কুচি দিয়েছি, দিয়ে এটা ভালোভাবে মাখিয়ে নেব। অন্য একটি পাত্রে আমি কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে আছে। আমি এই যে বেটাটাকে তৈরি করে রেখেছিলাম এটাকে দেখুন বড় আকারে শেপ দিয়ে এভাবে তেলের উপরে সবটাকে দিয়ে দেব। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
এটা বাড়িতে বানিয়ে খেয়ে বলবেন যে কমেন্টে জানাবেন যে কেমন এটা খেতে হয়েছে। আমার সজনের অনেক রেসিপি দেওয়া আছে আমার চ্যানেলে, চাইলে যে দেখে আসতে পারেন। এভাবে আস্তে আস্তে উল্টিয়ে পাল্টিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এটা হাই হিটে ভাজা যাবে না, একটু লো আছে, আস্তে আস্তে ভাজতে হবে। দেখুন এমন হয়ে আসলে এবার উঠিয়ে নেব। তৈরি হয়ে যাবে আমার এই লোভনীয় সজনে পাতার বড়া। এই বড়াটা খেতে কিন্তু ভীষণ টেস্টি। অন্য এক ভিডিওতে দেখা হবে আবার।